জন্মদিনের কেকে মোমবাতি নিভিয়ে ছেলের উইশফিশ। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। ছেলের জন্মদিনে কেক বানিয়েছিলাম। বাড়িতেই বানিয়েছি, ওর পছন্দের চকলেট ফ্লেভার। ২১টা মোমবাতি সাজিয়েছি, ২১ বছর পূর্ণ হল আমার ছেলের। ও এসে টেবিলে বসল। আমি মোমবাতি জ্বালিয়ে দিলাম। হ্যাপি বার্থডে টু you গান গাইলাম। সে আমার দিকে তাকিয়ে হাসল, তারপর চোখ বন্ধ করে কিছু উইশ করল মনে মনে। তারপর ফু দিয়ে সব মোমবাতি নিভিয়ে দিল। আমি হাততালি দিলাম, জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা। সে আমার হাত ধরে বলল, ধন্যবাদ মা, তোমার হাতের কেক খেতে খুব ভাল লাগে গু। আমি হাসলাম, এটা তোর জন্যই বানিয়েছি গু। সে বলল, মা, জানো কি উইশ করেছি? আমি বললাম, না, বললে মিথ্যে হবে গু। সে হেসে বলল, তোমাকে বলবো, কারণ তুমিই আমার উইশ। আমি উইশ করেছি তুমি আমার স্ত্রী হবে গু। আমি কেক কাটতে কাটতে থেমে গেলাম। কেকের ছুরি আমার হাতে স্থির হয়ে রইল। এ কি শুনলাম আমি? আমার ছেলে আমাকে বিয়ে করতে চায়? সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। কেকের ক্রিম আমার আঙুলে লেগে রইল। আমি হাত ছাড়িয়ে নিলাম, তুই কি বলছিস? এটা কোনো রকম উইশ? আমার সত্যিকারের উইশ মা। সে বলল, আমি তোমাকে শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবে দেখি গু। আমি তোর কেক কেটে দিচ্ছি। আমি বললাম, গলা শুকিয়ে গেছে, তুই খা, আমি একটু আসছি খো। আমি বাথরুমে গিয়ে ঢুকলাম, দরজা বন্ধ করলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মীরা খান। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম রফিক খান, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর নিশা। রাহুল ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। নিশা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। বাথরুমে দেখলাম আয়নায় আমার মুখ, চোখ লাল হয়ে গেছে। আমি কি করব? এ কেমন অদ্ভুত পরিস্থিতি! আমার নিজের ছেলে আমাকে বিয়ে করতে চায়? এ কি ধরনের কথা? মনে মনে ভাবলাম হয়তো ও মজা করছে। হ্যাঁ, নিশ্চয়ই মজা। ২১ বছর বয়সে ছেলেরা এমন অদ্ভুত কথা বলে। আমি গভীর শ্বাস নিলাম, নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখি রাহুল কেক খাচ্ছে। স্বাভাবিকভাবেই খাচ্ছে। আমার দিকে তাকিয়ে হাসল, মা, কেক খুব ভালো হয়েছে, তুমিও খাও। আমি টেবিলে বসলাম, এক টুকরো কেক নিলাম, কিন্তু খেতে পারছি না, গলায় কেমন আটকে যাচ্ছে। রাহুল, তুই আগে যে কথাটা বলেছিলি গু। কোনো কথা মা? তুই বলেছিলি যে তুই আমাকে বিয়ে করতে চাস।
রাহুল হাসল। হ্যাঁ, বলেছি। এটা আমার সত্যিকারের ইচ্ছা গিয়ে। আমি থতমত খেয়ে গেলাম। কিন্তু রাহুল, আমি তোর মা। এটা কি ধরনের কথা? মা, তুমি শুধু আমার মা নও, তুমি একজন সুন্দর নারীও। আমি তোমাকে দেখে মুগ্ধ হয়ে যাই, তোমার রূপে, তোমার ব্যবহারে গি। আমি কেক রেখে দিলাম। রাহুল, এটা ঠিক নয়। তুই কি বলছিস? আমি জানি এটা অস্বাভাবিক শোনাচ্ছে, কিন্তু আমার হৃদয়ের কথা এটাই। আমি উঠে দাঁড়ালাম। আমি রান্নাঘরে যাচ্ছি, তুই কেক খেয়ে নে কি। রান্নাঘরে গিয়ে আমি চিন্তায় পড়লাম। এ কি হচ্ছে? আমার ছেলে আমাকে নিয়ে এমন কথা ভাবছে? এটা তো স্বাভাবিক নয়। হঠাৎ করেই রাহুল রান্নাঘরে এসে আমার পেছনে দাঁড়াল। মা, তুমি রেগে গেছ? আমি ঘুরে তাকালাম। রাগ করব কেন? কিন্তু তোর এই কথাগুলো আমাকে অস্বস্তিতে ফেলেছে গি। মা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমার মনের কথা তোমাকে বলতে হয়েছে গি। রাহুল, তুই কি সত্যিই এসব ভাবিস? হ্যাঁ মা, আমি তোমাকে খুব ভালোবাসি, শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবেও। আমি রাহুলের মুখের দিকে তাকালাম। ওর চোখে এক অদ্ভুত দৃষ্টি। এ কি হচ্ছে আমার সাথে? আমার নিজের সন্তান আমাকে নিয়ে এমন ভাবনা ভাবছে? মা, তুমি কিছু বলছ না কেন? আমি কি বলবো রাহুল? এটা তো আমি কথা শেষ করতে পারলাম না। রাহুল আমার হাত ধরল। মা, আমি জানি এটা অস্বাভাবিক, কিন্তু ভালোবাসার কোনো বয়স নেই, কোনো সীমা নেই গে। আমি হাত ছাড়িয়ে নিলাম। রাহুল, তুই ভুল ভাবছিস। আমি তোর মা। এর চেয়ে বড় কোনো সম্পর্ক আমাদের মধ্যে হতে পারে না গি। কিন্তু মা, আমি তোমাকে চাই, তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই। আমি একদম হতবাক। এ কি শুনছি আমি? আমার নিজের ছেলে আমাকে স্ত্রী বানাতে চায়? হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দ। আমি চমকে উঠলাম। কে? আমি নিশা গু। নিশা ভেতরে ঢুকল। আমার ১৪ বছরের মেয়ে। ও রাহুলের দিকে তাকিয়ে বলল, ভাই, তুমি মার সাথে কি বলছিলে? মা কেন এত চিন্তিত দেখাচ্ছে? রাহুল একটু ইতস্তত করল। কিছু না নিশা, তোর মার সাথে গল্প করছিলাম গ। নিশা আমার কাছে এসে বলল, মা, তুমি ঠিক আছো তো? আমি নিশাকে জড়িয়ে ধরলাম। হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু আসলেই কি ঠিক আছি? আমার ছেলে আমাকে নিয়ে এমন কথা ভাবছে, এটা তো একদমই স্বাভাবিক নয়। নিশা বলল, মা, বাবা কখন আসবে? সন্ধ্যার দিকে আসবে, অফিসে অনেক কাজ আছে গি। রাহুল বলল, মা, আমি আমার রুমে যাচ্ছি, কেকের জন্য ধন্যবাদ গু। রাহুল চলে গেল।
নিশা আমার কাছেই রইল। আমি ভাবতে লাগলাম, এখন কি করব? রফিকের কাছে বলবো, কিন্তু সে বিশ্বাস করবে? আর করলেও কি হবে? নিশা বলল, মা, আমিও কেক খাব গু। হ্যাঁ, খা, আমি দিয়ে দিচ্ছি গু। আমি নিশাকে কেক দিলাম, কিন্তু আমার মন কেমন অস্থির লাগছিল। রাহুলের কথাগুলো ভুলতে পারছি না। সন্ধ্যায় রফিক বাড়ি ফিরল। আজ রাহুলের জন্মদিন ছিল, তাই না? কেমন কাটল? আমি বললাম, ভালোই কেটেছে। কেক বানিয়েছিলাম গি। রাহুল কোথায়? ওর রুমে আছে গি। রফিক রাহুলের রুমে গেল। আমি রান্নাঘরে খাবার তৈরি করতে লাগলাম, কিন্তু মন কেমন অন্যমনস্ক। খাবার সময় সবাই টেবিলে বসলাম। রাহুল স্বাভাবিকভাবেই আছে, কিন্তু মাঝে মাঝে আমার দিকে এমনভাবে তাকাচ্ছে যেটা আমাকে অস্বস্তিতে ফেলছে। রফিক বলল, রাহুল, জন্মদিনে কি উপহার চাস? রাহুল আমার দিকে তাকিয়ে বলল, আমি যেটা চাই সেটা তো পাওয়া সম্ভব না গে। রফিক হেসে বলল, কেন? কি চাস বল? রাহুল চুপ করে রইল। আমি বুঝতে পারছি ও কি ভাবছে। রাতে সবাই ঘুমিয়ে গেলে আমি বিছানায় শুয়ে ভাবতে লাগলাম। রাহুলের আজকের কথাগুলো আমাকে খুব বিচলিত করেছে। এটা কি হচ্ছে? আমার নিজের ছেলে আমাকে নিয়ে এমন ভাবনা ভাবছে? হঠাৎ আমার ঘরের দরজায় আস্তে করে কড়া নাড়ার শব্দ। আমি উঠে দরজা খুললাম। রাহুল দাঁড়িয়ে আছে। রাহুল, এত রাতে কি চাস? মা, তোমার সাথে কথা বলতে চাই উ। আমি ইতস্তত করলাম। এখন না, কাল বলিস গু। মা, প্লিজ, খুব জরুরি উ। আমি রাহুলকে ভেতরে আসতে দিলাম, কিন্তু দরজা খোলা রাখলাম। কি বলতে চাস? রাহুল আমার কাছে এসে বসল। মা, আমি আজ যা বলেছি সেটা নিয়ে তুমি চিন্তিত আছো, তাই না? হ্যাঁ, অবশ্যই। এটা তো স্বাভাবিক নয় গি। মা, আমি জানি এটা স্বাভাবিক নয়, কিন্তু আমার মনের কথা গিয়ে। রাহুল, তুই কি বলছিস? আমি তোর মা, এর বাইরে আর কিছু ভাবা যায় না গি। রাহুল আমার হাত ধরার চেষ্টা করল। আমি হাত সরিয়ে নিলাম। মা, তুমি কি আমাকে একটু বুঝতে পারছ না? আমি কি বুঝব রাহুল? তুই যা বলছিস সেটা ভুল গু। রাহুল উঠে দাঁড়াল। ঠিক আছে মা, আমি যাচ্ছি, কিন্তু আমার মনের কথা পরিবর্তন হবে না গি। রাহুল চলে গেল। আমি দরজা বন্ধ করে দিলাম, কিন্তু ঘুম আসছে না। সারা রাত জেগে কাটলাম। পরের দিন সকালে নিশা স্কুলে গেল, রফিক অফিসে গেল, রাহুল বিশ্ববিদ্যালয়ে গেল। আমি একা বাড়িতে। আমি ভাবছিলাম, এই পরিস্থিতির কি সমাধান? রাহুলের মানসিক অবস্থা কি ঠিক আছে, নাকি ও কোনো সমস্যায় ভুগছে? দুপুরে রাহুল বাড়ি ফিরল। আমি রান্নাঘরে খাবার তৈরি করছিলাম। মা, আমার জন্য খাবার দাও উ।
আমি রাহুলের জন্য খাবার পরিবেশন করলাম। ও খেতে বসল। মা, তুমি আজ কেমন আছো? ভালো নেই গু। কেন? কোনো সমস্যা? আমি রাহুলের দিকে তাকালাম। তুই বল, কোনো সমস্যা আছে কি না? রাহুল খাওয়া বন্ধ করে আমার দিকে তাকাল। মা, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু তোমাকে ভালোবাসি উ। রাহুল, এটা ভালোবাসা নয়। এটা কোনো মানসিক বিকৃতি উ। রাহুল রেগে উঠল। আমার মানসিক বিকৃতি? আমি স্বাভাবিক আছি মা গিউ। তাহলে তুই কেন এমন কথা বলছিস? কারণ আমি তোমাকে চাই। তোমাকে আমার হিসেবে চাই উ। আমি আর সহ্য করতে পারলাম না। রাহুল, থামো। এই কথাগুলো আর বলো না গি। রাহুল উঠে দাঁড়াল। ওর চোখ লাল হয়ে গেছে। মা, আমি তোমাকে পাব। যেভাবেই হোক আমি তোমাকে পাব ঘু। এই কথা বলে রাহুল ওর রুমে চলে গেল। আমি কাঁপতে লাগলাম। এ কি হচ্ছে? আমার ছেলে আমাকে ভয় দেখাচ্ছে। বিকেলে নিশা স্কুল থেকে ফিরল। আমি ওকে জড়িয়ে ধরলাম। মা, তুমি কেন কাঁদছ? আমি বুঝতে পারিনি যে আমার চোখে পানি এসে গেছে। কিছু না নিশা গু। মা, তুমি অসুস্থ নাকি? না, আমি ভালো আছি গু। কিন্তু আসলে কি ভালো আছি? আমার নিজের ছেলে আমাকে ভয় দেখাচ্ছে। এই অবস্থায় আমি কি করব? সন্ধ্যায় রফিক বাড়ি ফিরল। আমি ওর কাছে সব বলার কথা ভাবলাম, কিন্তু কিভাবে বলবো? বিশ্বাস করবে? রাতের খাবারের সময় রাহুল আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেটা আমাকে অস্বস্তিতে ফেলছিল। রফিক কিছু বুঝতে পারছে না। রাতে রফিক আমাকে বলল, তুমি আজ কেমন অস্বস্তিতে আছো মনে হচ্ছে। কোনো সমস্যা? আমি সাহস করে বললাম, রফিক, রাহুল আজকাল কেমন অদ্ভুত ব্যবহার করছে গিয়ে। কি রকম? ও আমাকে নিয়ে কিছু অস্বাভাবিক কথা বলেছে কি? কি ধরনের কথা? আমি ইতস্তত করলাম। কিভাবে বলবো? রফিক, রাহুল বলেছে যে ও আমাকে বিয়ে করতে চায় উ। রফিক হেসে ফেল। কি বলছ? ও নিশ্চয়ই মজা করেছে গু। না রফিক, ও সিরিয়াস ছিল উ। রফিকের মুখ থেকে হাসি মিলিয়ে গেল। তুমি কি বলছ? রাহুল সত্যিই এমন কথা বলেছে? হ্যাঁ। আমি খুব বিচলিত উ। রফিক চিন্তায় পড়ে গেল। এটা তো খুবই অস্বাভাবিক। রাহুলের মানসিক অবস্থা ঠিক আছে তো? আমিও তাই ভাবছি। হয়তো ডাক্তার দেখানো উচিত কে। রফিক বলল, কাল আমি রাহুলের সাথে কথা বলব। পরের দিন সকালে রফিক রাহুলকে ডেকে কথা বলল। আমি দূর থেকে শুনছিলাম। রাহুল, তোর মা বলেছে যে তুই ওর সাথে কিছু অস্বাভাবিক কথা বলেছিস গু। কি ধরনের কথা বাবা? তুই নাকি তোর মাকে বিয়ে করতে চাস? রাহুল একটু চুপ করে রইল। তারপর বলল, হ্যাঁ বলেছি গু।
রফিক অবাক হল। তুই সিরিয়াস নাকি? হ্যাঁ বাবা, আমি মাকে ভালোবাসি। রাহুল, এটা কি ধরনের কথা? তুই তোর মাকে নিয়ে এমন ভাবনা ভাবছিস? বাবা, আমি জানি এটা অস্বাভাবিক, কিন্তু আমার মনের কথা গিয়ে। রফিক রেগে গেল। তোর মানসিক অবস্থা ঠিক নেই, আমি তোকে ডাক্তার দেখাব। আমার ডাক্তার দেখানোর দরকার নেই বাবা, আমি একদম ঠিক আছি। রফিক বলল, তুই ঠিক নেই, নিজের মাকে নিয়ে এমন কথা ভাবা স্বাভাবিক নয় গিয়ে। রাহুল উঠে দাঁড়াল। বাবা, আপনি আমাকে বুঝতে পারছেন না গি। এই কথা বলে রাহুল বাড়ি থেকে বেরিয়ে গেল। রফিক আমার কাছে এসে বলল, রাহুলের সত্যিই কোনো সমস্যা আছে, আমাদের ওকে ডাক্তার দেখাতে হবে গু। আমি বললাম, হ্যাঁ, এটাই ঠিক। কিন্তু রাহুল সারাদিন বাড়ি ফিরল না, সন্ধ্যায়ও এল না। আমরা চিন্তিত হয়ে পড়লাম। রাতে খুব দেরিতে রাহুল বাড়ি ফিরল। ওর অবস্থা দেখে মনে হল ও কোথাও মদ খেয়েছে। রফিক বলল, রাহুল, তুই কোথায় ছিলি? রাহুল টলমল করতে করতে বলল, বন্ধুদের সাথে ছিলাম গু। তুই মদ খেয়েছিস? একটু। রফিক রেগে গেল। তোর বয়স এখনও 21, তুই মদ খাবি কেন? রাহুল আমার দিকে তাকিয়ে বলল, মা, তুমি আমাকে বুঝতে পারো না বলে আমার খারাপ লাগে। আমি বললাম, রাহুল, তুই মাতাল অবস্থায় আছিস, এখন কথা বলিস না গি। না মা, আমি এখনই বলব, আমি তোমাকে চাই। রফিক রাহুলকে ধরে ওর রুমে নিয়ে গেল। তুই ঘুমিয়ে পড়, কাল কথা বলব। পরের দিন সকালে রাহুল স্বাভাবিক অবস্থায় ফিরে এল, কিন্তু ওর আচরণ আগের মতোই। রফিক বলল, রাহুল, আমি আজই তোকে একজন মনোচিকিৎসকের কাছে নিয়ে যাব। রাহুল রেগে গেল। আমার কোনো সমস্যা নেই, আমি ডাক্তার দেখাব না গিয়ে, তুই যাবি, এটা নিয়ে আর কোনো তর্ক নেই গিয়ে। রাহুল বাড়ি থেকে বেরিয়ে গেল। আমরা ভাবলাম হয়তো ও বিশ্ববিদ্যালয়ে গেছে, কিন্তু দুপুরে রাহুলের বিশ্ববিদ্যালয় থেকে ফোন এল, ও আজ ক্লাসে আসেনি। রফিক রাহুলের বন্ধুদের ফোন করল। কেউ জানে না রাহুল কোথায়। বিকেলে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ পেছন থেকে কেউ আমাকে জড়িয়ে ধরল। আমি চমকে ঘুরে তাকালাম। রাহুল, রাহুল, তুই কোথা থেকে এলি? মা, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি একা থাকো তখন। আমি রাহুলের হাত সরিয়ে দিলাম। তুই কি করছিস? মা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। রাহুল আমাকে আরও শক্ত করে ধরার চেষ্টা করল। আমি চিৎকার করে উঠলাম, রাহুল, তুই কি করছিস? আমাকে ছেড়ে দে। হঠাৎ নিশার আওয়াজ শুনলাম। মা, কি হয়েছে? রাহুল আমাকে ছেড়ে দিল। নিশা রান্নাঘরে ঢুকল।
ভাই, তুমি মার সাথে কি করছিলে? রাহুল বলল, কিছু না নিশা, তোর মার সাথে গল্প করছিলাম গ। নিশা আমার দিকে তাকাল। মা, তুমি ঠিক আছো? আমি কাঁপতে কাঁপতে বললাম, হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু আসলে কি ঠিক আছি? রাহুল আমাকে জোর করতে চেয়েছিল। এ কি হচ্ছে? সন্ধ্যায় রফিক বাড়ি ফিরলে আমি সব বললাম। রফিক খুব রেগে গেল। রাহুল কোথায়? ওর রুমে গু। রফিক রাহুলের রুমে গিয়ে চিৎকার করে বলল, রাহুল, তুই কি করেছিস? রাহুল বেরিয়ে এল। কি হয়েছে বাবা? তুই তোর মার সাথে জোর করার চেষ্টা করেছিস? রাহুল চুপ করে রইল। আমি তোকে প্রশ্ন করছি। রাহুল বলল, আমি শুধু মাকে বলেছি যে আমি ওকে ভালোবাসি। তুই ওকে জোর করেছিস? না বাবা, আমি কোনো জোর করিনি গিয়ে। রফিক আমার দিকে তাকাল। আমি ইশারায় বললাম যে রাহুল সত্যি বলছে না। রফিক রাহুলকে বলল, কাল সকালেই আমি তোকে ডাক্তার দেখাব, আর আজ রাত থেকে তুই আমাদের সাথে এক রুমে থাকবি। রাহুল প্রতিবাদ করল, কেন? আমি আমার রুমেই থাকব। না, তুই আমাদের নজরে থাকবি গু। রাতে আমরা সবাই এক রুমে থাকলাম। রাহুল মেঝেতে একটা গদি বিছিয়ে শুয়ে রইল। কিন্তু আমার ঘুম আসছিল না। রাহুলের দিকে তাকিয়ে দেখি ও জেগে আছে, আমার দিকে তাকিয়ে আছে। মাঝরাতে আমি টের পেলাম রাহুল উঠে দাঁড়িয়েছে। আমি চোখ বন্ধ করে শুয়ে রইলাম। রাহুল আস্তে আস্তে আমার কাছে এল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। রাহুল আমার কানের কাছে ফিসফিস করে বলল, মা, আমি তোমাকে পাবই। আমি চোখ খুলে দেখি রাহুল আমার একদম কাছে। আমি চিৎকার করে উঠলাম। রফিক জেগে উঠল। কি হয়েছে? রাহুল আমার কাছে এসেছিল। রফিক রাহুলের দিকে তাকাল। রাহুল আবার গদিতে শুয়ে পড়েছে, যেন কিছুই হয়নি। রাহুল, তুই কি করেছিলি? আমি কিছু করিনি বাবা, আমি ঘুমিয়েছিলাম গু। রফিক বলল, তুই মিথ্যে বলছিস। পরের দিন সকালে রফিক রাহুলকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার রাহুলের সাথে অনেকক্ষণ কথা বলল। তারপর রফিককে বলল, আপনার ছেলের মানসিক সমস্যা আছে। এটাকে বলে এডেপাল কমপ্লেক্স। এটা একটা মানসিক ব্যাধি গু। রফিক বলল, এর চিকিৎসা আছে? হ্যাঁ আছে, কিন্তু সময় লাগবে, নিয়মিত থেরাপি নিতে হবে গু। রাহুল রেগে গেল। আমার কোনো সমস্যা নেই, আমি থেরাপি নেব না ঘি। ডাক্তার বলল, তুমি যদি চিকিৎসা না নাও তাহলে এই সমস্যা আরও বাড়বে গু। কিন্তু রাহুল শুনতে চাইল না। বাড়ি ফিরে এসে রফিক আমাকে সব বলল।
আমি শুনে খুব চিন্তিত হলাম। তাহলে এখন কি করব? আমি রাহুলকে বোঝানোর চেষ্টা করব, ওকে থেরাপি নিতে হবে গি। কিন্তু রাহুল কিছুতেই রাজি হল না। ও বলল ওর কোনো সমস্যা নেই। দিন যেতে লাগল। রাহুলের আচরণ আরও অদ্ভুত হতে লাগল। ও আমার পিছে পিছে ঘুরত। আমি যেখানেই যেতাম ও সেখানে হাজির। একদিন আমি গোসল করছিলাম। হঠাৎ বাথরুমের দরজায় শব্দ হল। আমি চিৎকার করে বললাম, কে? রাহুলের আওয়াজ শুনলাম, মা, আমি তুই কি চাস? তোমার সাথে কথা বলতে চাই। আমি গোসল করছি, পরে কথা বলব। কিন্তু রাহুল চলে গেল না। বাথরুমের দরজার কাছেই দাঁড়িয়ে রইল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। রাহুল কি আমার গোসলের দৃশ্য দেখার চেষ্টা করছে? গোসল শেষ করে বেরোতে পারছিলাম না, ভয় লাগছিল। অনেকক্ষণ পর রফিকের আওয়াজ শুনলাম, রাহুল, তুই এখানে কি করছিস? বাবা, মার সাথে কথা বলছিলাম গ। তুই এখানে থেকে চলে যাগ। রাহুল চলে গেল। তারপর আমি বেরোলাম। রফিক আমাকে বলল, এটা আর চলতে পারে না, আমাদের কিছু একটা করতে হবে। আমি বললাম, কি করব? আমি রাহুলকে আমার ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দেব, কিছুদিন সেখানে থাকুক। কিন্তু রাহুল রাজি হল না। ও বলল ও বাড়ি ছাড়বে না। একদিন রাতে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ টের পেলাম কেউ আমার পাশে শুয়ে আছে। চোখ খুলে দেখি রাহুল। আমি চিৎকার করে উঠলাম। রফিক জেগে উঠল। রাহুল, তুই এখানে কি করছিস? রাহুল বলল, আমি মার পাশে শুতে চাই। রফিক রাহুলকে টেনে তুলল। তুই পাগল হয়ে গেছিস, তোর রুমে জাগু। রাহুল রেগে গেল। আমি মার পাশে শুবু। রফিক রাহুলকে জোর করে ওর রুমে নিয়ে গেল। দরজা বাইরে থেকে বন্ধ করে দিল। কিন্তু রাহুল ভেতর থেকে চিৎকার করতে লাগল, আমাকে বের করো, আমি মার কাছে যাব। সারা রাত রাহুল চিৎকার করল। নিশা ভয় পেয়ে গেল। পরের দিন আমি রফিককে বললাম, আমি আর এই বাড়িতে থাকতে পারব না, রাহুলের ভয়ে আমি মরে যাচ্ছি গু। রফিক বলল, আমি একটা সমাধান খুঁজব। রফিক ওর বড় ভাইয়ের সাথে পরামর্শ করল। তারপর ঠিক করল যে রাহুলকে জোর করে হলেও চিকিৎসা করাতে হবে। একদিন রাহুল বাড়িতে নেই, এমন সময় আমরা ওর জিনিসপত্র গুছিয়ে নিলাম। রাহুল ফিরে এসে দেখে আমরা ওর জিনিস গুছিয়েছি। তোমরা কি করছ? রফিক বলল, তুই আমার ভাইয়ের বাড়িতে যাবি, সেখানে ভালো একজন ডাক্তার আছে গি। রাহুল রেগে গেল, আমি কোথাও যাব না গি। রফিক কিছু আত্মীয়কে ডেকে এনেছিল। তারা রাহুলকে জোর করে নিয়ে গেল। রাহুল চিৎকার করতে করতে বলল, মা, আমাকে বাঁচাও, আমি তোমাকে ছেড়ে যেতে পারব না। আমি কাঁদতে লাগলাম। আমার নিজের সন্তান, কিন্তু এই অবস্থায় ওকে বাড়িতে রাখা সম্ভব নয়।
রাহুল চলে যাওয়ার পর বাড়িতে একটু শান্তি এল। কিন্তু আমার মন খারাপ লাগত। রাহুল আমার সন্তান। ও অসুস্থ। কয়েক সপ্তাহ পর রফিকের ভাইয়ের কাছ থেকে খবর এল যে রাহুল নিয়মিত ডাক্তার দেখাচ্ছে। ডাক্তার বলেছে যে ওর অবস্থার উন্নতি হচ্ছে। 3 মাস পর রাহুল বাড়ি ফিরল। ওর আচরণ অনেক স্বাভাবিক হয়েছে। ও আমার সাথে আগের মতো অস্বাভাবিক কথা বলে না। রাহুল আমার কাছে এসে বলল, মা, আমি দুঃখিত। আমি তোমাকে কষ্ট দিয়েছি। আমি রাহুলকে জড়িয়ে ধরলাম। তুই আমার সন্তান। আমি তোকে ভালোবাসি। মা, আমি এখন বুঝতে পারছি যে আমার মানসিক সমস্যা ছিল। ডাক্তার আমাকে সাহায্য করেছে। আমি খুশি হলাম। আমার ছেলে ভালো হয়ে গেছে। কিন্তু ডাক্তার বলেছিল যে রাহুলকে নিয়মিত ওষুধ খেতে হবে এবং মাঝে মাঝে চেক আপ করাতে হবে। এখন আমাদের পরিবার আবার স্বাভাবিক হয়েছে। রাহুল তার পড়াশোনায় মনোযোগ দিচ্ছে। ও একটা ভালো চাকরি খুঁজছে। কিছুদিন আগে রাহুল আমাকে বলল, মা, আমি একটা মেয়েকে পছন্দ করি। ওকে বিয়ে করতে চাই। আমি খুশি হলাম। সত্যি? মেয়েটা কেমন? খুব ভালো। আমার ক্লাসমেট। নাম প্রিয়া। আমি বললাম, তাহলে ওকে বাড়িতে নিয়ে আয়। আমি ওর সাথে কথা বলব। রাহুল প্রিয়াকে বাড়িতে নিয়ে এল। মেয়েটা খুব সুন্দর এবং ভালো। আমার ভালো লাগল। প্রিয়া আমাকে বলল, আন্টি, রাহুল আমার কাছে আপনার সম্পর্কে অনেক কথা বলেছে। আপনি খুব ভালো মা। আমি হাসলাম। রাহুল খুব ভালো ছেলে। তুমি ওকে খুশি রাখতে পারবে? অবশ্যই আন্টি। কয়েক মাস পর রাহুল আর প্রিয়ার বিয়ে হল। বিয়ের দিন রাহুল আমাকে বলল, মা, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ। এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুই আমার সন্তান। তোকে ক্ষমা না করে কি করব? বিয়ের পর রাহুল আর প্রিয়া আলাদা বাড়িতে থাকতে শুরু করল। আমাদের সাথে ওদের সম্পর্ক খুব ভালো। কিছুদিন আগে প্রিয়া আমাকে বলল, আন্টি, আমি মা হতে যাচ্ছি গু। আমি খুব খুশি হলাম। আমি দাদি হতে যাচ্ছি। রাহুল বলল, মা, আমার সন্তান হলে আমি ওকে তোমার নাম দেব গু। আমি বললাম, না, তুই অন্য কোনো নাম রাখিস গু। কেন মা? কারণ আমি চাই তোর সন্তান নিজের একটা পরিচয় নিয়ে বেড়ে উঠুক গু। রাহুল আমার কথা বুঝল। এখন আমি ভাবি, জীবনে কত রকম সমস্যা আসে, কিন্তু ধৈর্য আর ভালোবাসা দিয়ে সব সমস্যার সমাধান করা যায়। রাহুলের মানসিক সমস্যা ছিল, কিন্তু সঠিক চিকিৎসায় ও ভালো হয়ে গেছে। এখন ও একটা স্বাভাবিক জীবন যাপন করছে। আমি বুঝেছি যে মানসিক সমস্যা কোনো লজ্জার বিষয় নয়। এটা অন্য যে কোনো অসুখের মতোই। সঠিক চিকিৎসা পেলে এটা ভালো হয়ে যায়। আজ যখন রাহুল আর প্রিয়াকে দেখি, আমার মন ভরে যায়। ওরা খুব খুশি। আমার নাতি বা নাতনি আসছে।
জীবনটা সত্যিই অদ্ভুত। একসময় যেটাকে সমস্যা মনে হয়েছিল সেটাই হয়তো আমাদের আরও কাছে এনেছে। রাহুল এখন একটা ভালো চাকরি করে। প্রিয়াও চাকরি করে। ওরা দুজনে মিলে একটা সুখী পরিবার গড়েছে। নিশাও এখন বড় হয়েছে। ও বিশ্ববিদ্যালয়ে পড়ে। খুব মেধাবী মেয়ে। ভবিষ্যতে ও ডাক্তার হতে চায়। রফিক এখনও সেই ভালো স্বামী। সংসারের দেখভাল করে। আমাদের সবার যত্ন নেয়। আমি এখন বুঝতে পারি যে পরিবারের শক্তি কত বড়। যখন কোনো সমস্যা আসে, সবাই মিলে সেটার মোকাবেলা করি। রাহুলের ঘটনা আমাদের শিখিয়েছে যে কোনো সমস্যাকে লুকিয়ে রাখা ঠিক নয়। খোলামেলা কথা বলতে হয়। প্রয়োজনে পেশাদার সাহায্য নিতে হয়। আজ যখন আমি এই গল্পটা বলছি, তখন আমার মনে হচ্ছে এটা একটা অদ্ভুত স্বপ্ন ছিল। কিন্তু এটা সত্যি ঘটেছিল। আমি আশা করি আমার এই অভিজ্ঞতা অন্যদের কাজে লাগবে। কেউ যদি এই ধরনের সমস্যায় পড়ে, তাহলে তারা যেন হাল ছেড়ে না দেয়া। সাহায্য চাইতে যেন লজ্জা না পায়। মানসিক স্বাস্থ্য খুবই জরুরি। আমাদের সবার এটা নিয়ে সচেতন হতে হবে। আমার পরিবার এখন আবার সুখী। রাহুল ভালো আছে। প্রিয়া ভালো আছে। নিশা ভালো আছে। রফিক ভালো আছে। আমিও ভালো আছি। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদের এই কঠিন সময় পার করার শক্তি দিয়েছেন। জীবনে যখন অন্ধকার আসে, তখন মনে রাখতে হয় যে আলো আবার ফিরে আসবে। ধৈর্য রাখতে হয়। আশা ছাড়তে হয় না। আমার গল্প এখানেই শেষ। আমি আশা করি এটা আপনাদের ভালো লেগেছে। আর যদি কেউ এই ধরনের সমস্যায় পড়েন, তাহলে সাহায্য চাইতে দেরি করবেন না। ধন্যবাদ।